बिना तेरे ना एक पल हो, न बिन तेरे कभी कल हो, ये दिल बन जाए पत्थर का।
যেই গানে ভাইরাল হয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ, এমনকি সেই গানে কেঁদেছেন হাজার মানুষ। মাত্র একটি গানে জীবন পরিবর্তন করেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পীর। সেই গানের কারণে বিশ্বব্যাপী ভাইরাল হয়েছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ। কি এমন ছিল সেই গানটিতে যাতে প্রত্যেকটি মানুষের হৃদয় ছুঁয়েছেন, এমনকি সেই গানটি শুনে অনেকেই কেঁদেছেন। দু হাজার ছয় সালে জনপ্রিয়তা পান জুবিন গার্গ, এমনকি সে জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে হাজারো মানুষের উপকার করেন। তাই তো এখনো ভুলতে পারেননি জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে। জুবিন গার্গ শুধু একজন শিল্পী ছিলেন না, গরিব দুঃখী মানুষের দুঃখ ঘোচার প্রতীক ছিলেন, এমনটাই জানা যায় জুবিন ভক্তের কাছে। এমনটাও মন্তব্য করেন জুবিন গার্গ শিল্পী হলে কি হবে, জুবিন গার্গের মতো জনপ্রিয় মানুষ আসাম কলকাতায় ছিল না, এমনকি আসামের মানুষ কখনোই ভুলবেন না জুবিন গার্গকে। জুবিন গার্গকে ভালোবাসেন হাজারো মানুষ। এপার বাংলা থেকে ওপার বাংলা, এক কথায় বলতে গেলে পুরো ইন্ডিয়াতে রয়েছে জুবিন গার্গের জনপ্রিয়তা। জনপ্রিয় কণ্ঠশিল্পী শেষ যাত্রায় যে সম্মান পেয়েছেন তা কেউই পাননি, এমনকি এই প্রথম এত মানুষ হয়েছে শেষ যাত্রায়। জুবিন গার্গের শেষ যাত্রা বলে কথা, এমন মন্তব্য জুবিন ভক্তের। এমনকি এমনটাও জানা যায় জুবিন গার্গ ভালো ছিলেন বলেই হাজারো মানুষ কেঁদেছেন, হাজারো মানুষ শেষ দেখা দেখতে গিয়েছেন জুবিন গার্গকে। সাধারণ কণ্ঠে গান করতেন, তবুও মানুষের ভালোবাসা থেকে কখনোই বঞ্চিত হননি। এমনকি মধুময় কণ্ঠ ছিল জুবিন গার্গের। প্রত্যেকটি মুভির সুপারহিট গানগুলো জুবিন গার্গের কণ্ঠেই গাওয়া। জুবিন গার্গের কণ্ঠের সঙ্গে তাল মিলিয়েছেন জনপ্রিয় অভিনেতারা, তাই তো হতে পেরেছেন জনপ্রিয়, এমন বিশ্বাস জুবিন ভক্তের। তবে কি এমন গান করেছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী যাতে বিশ্বব্যাপী ভাইরাল জুবিন গার্গ? দু হাজার ছয় সালে বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন ইয়া আলী গান দিয়ে, এমনটাই ধারণা করেছেন জুবিন ভক্তরা। এমনকি সবথেকে সুপারহিট গান ছিল চোখের জলে। চোখের জল দিয়েই জুবিন গার্গ পুরো পৃথিবী জুড়ে ভালোবাসা পেয়েছিলেন। তবে সে গানটি কেমন ছিল? অবশ্যই সে গানটি ভালো ছিল, নয়তো কখনোই ভালোবাসা পেতেন না জুবিন গার্গ। শুধু এ নিয়ে নয়, জুবিন গার্গ ভালোবাসা পাওয়ার আরও কয়েকটি কারণ বলেছেন। অনেকেই মন্তব্য করেছেন জুবিন গার্গের মতো কণ্ঠশিল্পী দ্বিতীয় কেউ ছিল না, যার মনে কখনোই অহংকার ছিল না, এমনকি গরিব দুঃখীকে ভালোবাসতেন, এটাই জুবিন গার্গ। এত বড় একজন সুপারস্টার হওয়া সত্ত্বেও নিরহংকার ছিল, চলাফেরায় তেমন কোনো ত্রুটি ছিল না। শুধু এটাই নয়, প্রত্যেকটি মানুষকেই ভালোবাসতেন। সুপারস্টার থেকে জিরো পার্সেন্ট ব্যক্তিও পর্যন্ত জুবিন গার্গকে ভালোবাসতেন, এমনকি উল্টো জুবিন গার্গের ভালোবাসা থেকে কখনই বঞ্চিত হননি। এক কথায় বলতে গেলে জুবিন গার্গের মতো ভালো ব্যক্তি ইন্ডিয়াতে ছিল না। এমনকি এত বড় একজন কণ্ঠশিল্পী হওয়া সত্ত্বেও প্রত্যেকটি মানুষের সঙ্গে মিশতেন। এর থেকে ভালো কোনো দিক খুঁজে পাচ্ছেন না জুবিন ভক্তরা। দু হাজার ছয় সাল থেকে জনপ্রিয়তা পান জুবিন গার্গ। এমনকি এর আগ থেকেও নিজ কণ্ঠে হাজারো গান গেয়েছেন। জনপ্রিয়তা পাওয়ার আশায় সে গানগুলো করলেও কেউই শুনেননি। না শুনলেও দু হাজার ছয় সালে সে গানগুলোই খুঁজছেন জুবিন ভক্তরা। এমনকি দু হাজার ছয় সালে এমন একটি গান করেন যে গানে মাতিয়ে দেয় পুরো বিশ্বকে। বিশ্বতে আলোড়ন সৃষ্টিকারী একমাত্র জুবিন গার্গ। ইয়ালি গানটি ছিল সর্বশ্রেষ্ঠ গান, যে গানের সঙ্গে তাল মিলিয়েছেন হাজারো মানুষ। টোটালি তিনি শুধু একজন কণ্ঠশিল্পী ছিলেন না, ছিলেন হাজারো মানুষের ভালোবাসা। যে ভালোবাসা কখনোই কমবে না। দিন ফুরিয়ে যাবে, তবে জুবিনের প্রতি থাকা ভালোবাসা দিন দিন বেড়েই চলবে। এটাই জুবিন গার্গ।